সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়। আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু ইয়া নবী। সবাই সবাই ভিতরে আসেন। ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরে যাবে, দেখা দেন নবী গো স্বপনে এই আরজ আপনার চরণে আনবী মালাইকা ইয়া রাসূল। মহব্বতে ইয়া হাবিব সালাম কাও সালামুল্লাহ। আহ যেতে যদি পারতাম মদিনা, শীতল হইত কলিজা, কোন পথে যাব মদিনা, রাস্তা যে খুঁজিয়া পাই না ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব।
সালাওয়াতুল্লাহ। আদ জাহানের বাদশাহ কান্দে রে তাইফের রাস্তার কিনারে, কেন যে মারলো কাফেরে, মায়া নেই তাদের অন্তরে। আনবী সালাম কায়া রাসূল সালাম কায়া হাবিব সালাম কো সালাওয়াতুল্লাহ। মুস্তফা জানি রহমত পেলা লাম শমহে বজমে হেদায়ত পেলা। গৌসুল আজম ইমাম তুকা वन्नो का जलवाए शानी कुदरत पेला लाम मुस्तफा जानी पेला को सलाम शम्हे बजमे। খাজা এ খাজে গান খাজা গরিব নেওয়াজ উসমাইনুদ্দিন মিল্লাত পেলা কো সালাম মুস্তফা জানি রহমত পেলা আমশ মুহে বজমে হেদায়ত পেলা। दोलो दिए कल्बों में अजमते मुस्तफा हिकमते आला हजरत पेला को सलाम मुस्तफा जानी रहमत पेला लाम शम्हे बज में हिदायत पेला। या पाकी पंजतन लाखो सलाम, या पाकी पंजतन लाखो सलाम, या पाकी पंजतन लाखो सलाम, या पाकी पंजतन लाखो सलाम। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বলতে দেরি, এবার আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত আপনার আমার প্রাণের নবীর দুই কাঁধ মুবারকের মাঝখানে রাখলেন। আমার নবীজি বলতেছেন, আমার হৃদয় পর্যন্ত প্রশান্তি চলে আসলো, প্রশান্তিটা চলে আসলো, আমার বুক পর্যন্ত প্রশান্তি চলে আসলো। তখন ওখান থেকে আমি দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে আমি সব কিছু দেখে নিয়েছি। হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি এমন স্পষ্ট করে দেখতে পেয়েছেন। অন্য হাদিসের মধ্যে এসেছে, একজন মানুষ তার হাতের তালুটাকে যেমন স্পষ্ট দেখতে পায়, আমি ঠিক তেমনি ভাবে স্পষ্ট দেখতে পেয়েছি। জোরে জোরে সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল, নবীজির মর্যাদার কথা বললে শেষ করা যাবে না, ঠিক না বে ঠিক? আপনি নামাজ রোজা যাই করেন, যতটুকুই করেন, কিন্তু নবীজির সাথে বেয়াদবি করা, এখন অনেক আলেমরাও নবীজির সাথে বেয়াদবি করে কথা বলে। আসলে ওটা আলেমের দোষ না, কারণ তার গুরু নষ্ট, আর না হয় তার জীবনে ভালো কোনো কিতাব পড়ার সুযোগ হয় নাই। এটা এটা কিন্তু আসলে তার দোষ না। সম্মানিত উপস্থিতি, আলোচনার জগৎ, হ্যাঁ কিতা রে পেটে খিদা লাগছে?
না না, করতেন ওয়াজ করেন আরো,
আরে না, কি ওয়াজ করে, আর শেষ, একবারে শেষ। তিন ঘন্টা হয়ে গেছে, তিন ঘন্টার উপর হয়ে গেছে, আর করা যাইতো না।
করেন করেন।
এদিকে তাকান, বিষয়টা যদি আমাকে না দেওয়া হতো তাহলে এত লং সময় কথা বলতাম না। আপনারা যদি বিরক্ত হয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমি অত লম্বা সময় ধরে আলোচনা করেছি, এত সময় মানে তিনটা ওয়াজের সময় আজকে এখানে দিয়েছি।
না না, বিরক্ত নাই, কেউ বিরক্ত নাই।
কয়টা ওয়াজ? আমি সিস্টেম করবো, আমি টেনশন করার দরকার নাই। আমি তিনটা ওয়াজের সময় আজকে দিয়েছি। কেন জানেন? আমার বাবা বলছে এটা নাকি বাবার বিচরণের একটা জায়গা, আমি এখানে আসছি। আর বড় কথা হলো আপনারা যেন আলোচনাটা শুনে কিছু নিয়ে যেতে পারেন। আজকে ওয়াজটা কিন্তু বছর একদিন হয়, একদিন হয় কিছু সময়ের জন্য। এই ওয়াজটা থেকে যেন আপনারা কি নিতে পারেন, কিছু তথ্য নিতে পারেন, সেটা হলো আমার প্রত্যাশা। সম্মানিত উপস্থিতি, অনেক লম্বা সময় কথা বলেছি, এতগুলো কথার মাঝে কিছু কিছু কথা আপনাদেরকে অ্যাটাক করতেও পারে, আবার নাও করতে পারে। যদি আপনারা প্রভাবিত হয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সেই বিষয়গুলোর উপর ভিত্তি করে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদেরকে ইমান ইসলামী জিন্দেগি যেন দান করে, সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, তারা আপনাদের জন্য একটু তাবারুকের ব্যবস্থা করেছে। কি করেছে? তাবারুকের ব্যবস্থা করেছে। কিচ্ছু বলতে হবে না, আমি কি করে দেখেন, তাবারুকের ব্যবস্থা করেছে। ক্যামেরাগুলো কিন্তু ক্লোজ করে নিচ্ছে তারা, এই দিকটাও ফাঁকা হয়ে যাবে, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমি এখন একটু সিম্পল ভাবে একটু জিকির করব, জিকির করে নবীজিকে সালাম দিব। আপনারা নবীজিকে সালাম দিবেন না? নবীজিকে এখানে একটু কথা বলি, নবীজিকে সালাম দিলেও কিন্তু অনেক আলেমরা আছে তাদেরকে আমরা সম্মান করি, কিন্তু তারা বলে বেদাত। সূরা ফাতির নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন শেষ অংশে অতআজিরহু অতওয়াক্কিরহু, help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। আমরা নবীজির সম্মানে দাঁড়াই, তার কারণ হলো নবীজি তার আপন রওজায় জিন্দা, সালাত নামাজরত অবস্থায় আছে, এটা বিশ্বাস করতে হবে আপনাদেরকে। তো জিন্দা নবীজিকে কি একটু দাঁড়াইয়া সালাম দেওয়া যায় না? আমাদের মেহমান আসলে আমরা দাঁড়াইয়া সালাম দেই না? যদি কারো ভালো না লাগে দিয়েন না, আমি আপনাকে বকা দিব না, কিন্তু আমি আমার নবীকে সালাতু সালাম জানাবোই জানাবো। আপনারা জানাবেন তো? জানাবো। আমি যখন নবীজিকে দাঁড়িয়ে সালাম দিব, মাহফিল কমিটি তারা তিন ভাই, কত প্রেম মায়ের জন্য আজকে আয়োজন করেছে, তাদের কষ্ট হোক এটা আমরা কেউ চাইবো না। আপনারা সকলে নিজ নিজ দায়িত্বে কি হয়ে যাবেন? কাতারবদ্ধ হয়ে যাবেন। আমার সামনে এসে একটা জায়গা ফাঁকা রাখবেন না। আমার ভাইয়েরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তারাও যেন কি করতে পারে, বসতে পারে। কথা বুঝতে পারছেন? দাঁড়ান, আসবে, তারা সবাই আসবে। আপনারা কাতারবদ্ধ হয়ে যাবেন। আর আপনারা যারা এখানে ভলান্টিয়ার রাখছেন না, ভলান্টিয়ারদের কাজ হলো তারা যখন দাঁড়াবে ঠিক দাঁড়ানো অবস্থায় তাৎক্ষণিকভাবে প্রত্যেকটা কাতারে তারা বিশ দিন মতো ঢুকবে। ঢোকার পরে প্রত্যেকটা কাতার সোজা হলো কিনা দেখে তারা বাইর হয়ে যাবে। এটা হলো তাদের কাজ। এরপরে বসার পরে কি করতে হবে সেটা আমি বলবো, কিন্তু আপনার তাবারকটা রেডি রাখতে হবে, তাবারক প্যাকেট ট্যাকেট রেডি রাখতে হবে। আমার কথা আপনারা বুঝতে পারছেন? আরো জোরে বলেন। হ্যাঁ, বলে দেন এদেরকে, তাবারকটা আমি বলে দিই, আপনি বলতে হবে না। আপনারা যারা ভলান্টিয়ার আছেন সবাই আপনারা তাবারক নিয়ে আমার স্টেজের কাছে চলে আসেন। সবাইকে বলছি, তাবারক নিয়ে আপনারা সবাই আমার স্টেজের কাছে চলে আসেন। আর আমার ভাইয়ার আপনারা যারা দাঁড়িয়ে আছেন, বাইরে আছেন, সবাই আমি কেয়াম করার সময় ভিতরে ঢুকে কৌশল করে জায়গা নিতে হবে। একটু সময় আপনাদের জন্য তারা তাবারকের ব্যবস্থা করছে, তাবারকটা যেন আপনারা নিয়ে যেতে পারেন। কথা কি বুঝতে পারছেন? সবাই নিজ নিজ দায়িত্ব, তোমরা এগুলো ক্লোজ করে ফেলো। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মনটাই আমার চাইছে শুধু যেতে মদিনা, আইরে অবুঝ মনে রে বোঝাই যত সে তো বোঝে না নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হায়রে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ আল্লাহ মহব্বতে লা ইলাহা ইল্লাহু।